আমরা সবাই কি জীবনে এমন একটা শক্তির খোঁজ করি না, যা ভেতর থেকে আমাদের শান্তি দেয়? আজ আমরা ঠিক সেই রকমই এক শক্তি নিয়ে কথা বলবো। এটা এমন একটা শক্তি যা চোখে দেখা না গেলেও আমাদের জীবনকে ভেতর থেকে বদলে দেওয়ার ক্ষমতা রাখে, আর সেই শক্তিটাই হল ঈমান। চলুন এই অসাধারণ অনুভূতিটাকে আজ আরেকটু কাছ থেকে চেনার চেষ্টা করি।
ব্যাপারটা অনেকটা বাতাসের মতো, তাই না? আমরা কিন্তু বাতাসকে দেখতে পাই না, কিন্তু ঠিকই অনুভব করি। ঈমানও ঠিক তেমনই এক অদৃশ্য শক্তি। এটা কোনো বস্তু নয়, বরং এমন এক গভীর বিশ্বাস যা আমাদের ভেতরটাকে একদম বদলে দেয়, আমাদের চিন্তা আর কাজকে একটা নতুন পথে চালিত করে।
তো আমাদের আজকের এই যাত্রায় আমরা মূলত চারটি বিষয় নিয়ে কথা বলবো। প্রথমে আমরা বোঝার চেষ্টা করব ইমানের আসল মানেটা কি। তারপর দেখব এই বিশ্বাসকে আরও মজবুত করার কিছু সহজ উপায়। এরপর আমরা একটা দারুণ গল্প শুনব, যা আল্লাহর উপর ভরসার এক অসাধারণ উদাহরণ। আর সবশেষে আমরা জানব কিভাবে এই বিশ্বাসকে আমাদের প্রতিদিনের জীবনের একটা অংশ করে তোলা যায়।
তাহলে চলুন আমাদের প্রথম পর্বটা শুরু করা যাক। আমরা প্রায়ই ঈমান শব্দটা ব্যবহার করি, কিন্তু এর আসল গভীরতা ঠিক কতটা, এর ভিত্তিটা আসলে কিসের ওপর দাঁড়িয়ে আছে? আসুন এই মৌলিক প্রশ্নটার উত্তর খোঁজা দিয়েই আমাদের আলোচনাটা শুরু করি।
আচ্ছা, ঈমানকে যদি একটা গাছের সাথে তুলনা করি, তাহলে ব্যাপারটা খুব সহজ হয়ে যায়। ধরুন, এর বীজটা হলো আমাদের হৃদয়ের বিশ্বাস। সেই বিশ্বাস যখন আমরা মুখ দিয়ে স্বীকার করি, মানে জিহ্বা দিয়ে উচ্চারণ করি, তখন সেটা যেন অঙ্কুরিত হল। আর আমাদের কাজ বা আমল হল সেই গাছের ফল, যা প্রমাণ করে যে বিশ্বাসটা কতটা জীবন্ত আর শক্তিশালী। এই তিনটের সমন্বয়ে হল একটা পূর্ণাঙ্গ ঈমান।
আর এই ব্যাপারটাই কিন্তু পবিত্র কোরআনে খুব স্পষ্টভাবে বলা হয়েছে। এই আয়াতে সবচেয়ে গুরুত্বপূর্ণ শব্দটা হল সন্দেহ। মানে ঈমান হল এমন এক দৃঢ় বিশ্বাস যা সব রকম দ্বিধা আর সংশয়ের ঊর্ধ্বে থাকে। এটা এমন একটা বিশ্বাস যেখানে কোনো কিন্তু বা যদির জায়গা নেই, আছে শুধু পরিপূর্ণ আস্থা।
কিন্তু কথা হলো, এই যে সন্দেহ ছাড়া একটা বিশ্বাস, এটা অর্জন করা বা এটাকে আরও মজবুত করার উপায়টা কি? সৌভাগ্যবশত এর জন্য কিছু সহজ কিন্তু খুবই কার্যকরী পথ আছে। চলুন আমরা এমন তিনটি অভ্যাস নিয়ে কথা বলি যা আমাদের ইমানের ভিতকে প্রতিদিন একটু একটু করে আরও শক্ত করে তুলবে।
এই তিনটি অভ্যাস হল আল্লাহকে সবসময় মনে রাখা, সময় মতো নামাজের মাধ্যমে তার সাথে একটা সংযোগ তৈরি করা, আর পবিত্র কোরআন থেকে পথ নির্দেশনা খোঁজা। এই তিনটা কাজ একসাথে আমাদের আধ্যাত্মিক জীবনের জন্য জ্বালানির মতো। চলুন প্রত্যেকটা বিষয় নিয়ে আলাদাভাবে একটু কথা বলি।
তো প্রথম অভ্যাসটা হল আল্লাহ স্মরণ বা জিকির। আমাদের দিনগুলো তো হাজারো চিন্তা আর ব্যস্ততায় কেটে যায়, তাই না? এর মধ্যে যদি আমরা একটু সচেতনভাবে আল্লাহকে স্মরণ করি, যেমন ধরুন মুখে সুবহান আল্লাহ বা আলহামদুলিল্লাহ বললাম, এটা ঠিক যেন মরুভূমির বুকে এক ফোঁসালা বৃষ্টির মতো কাজ করে। এটা আমাদের আত্মাকে সজীব রাখে আর স্রষ্টার সাথে আমাদের সংযোগটাকে ধরে রাখে।
এই হাদিসটা দেখুন, জিকিরের গুরুত্ব বোঝানোর জন্য কি অসাধারণ একটা তুলনা দেয়া হয়েছে। যে আল্লাহকে স্মরণ করে তার অন্তর জীবিত, প্রাণবন্ত, আর যে করে না তার অন্তর আধ্যাত্মিকভাবে যেন মৃত। পার্থক্যটা কিন্তু সত্যিই বিরাট। এখন আমাদেরই ঠিক করতে হবে আমরা আমাদের অন্তরকে কোন দলে রাখতে চাই।
আমাদের দ্বিতীয় স্তম্ভটা হলো নামাজ। মনে আছে আমরা একটু আগেই বলছিলাম যে ইমানের একটা অংশ হলো কাজের মাধ্যমে বিশ্বাসকে প্রমাণ করা? সময় মতো নামাজ আদায় করা হলো সেই প্রমাণের সবচেয়ে বড় একটা চিহ্ন। এটা কিন্তু শুধু একটা উপাসনা নয়, এটা আত্মার পরিশুদ্ধিরও একটা মাধ্যম, যা আমাদেরকে সরাসরি আল্লাহর কাছাকাছি নিয়ে যায়।
আর কোরআনের এই আয়াতটা নামাজের আরও একটা দারুণ গুণের কথা বলছে। মানে নামাজটা আসলে একটা আধ্যাত্মিক ঢালের মতো কাজ করে। যে নামাজটা নিয়মিত আর মন দিয়ে আদায় করা হয়, সেটা একজন মানুষকে খারাপ আর অশ্লীল কাজ থেকে স্বাভাবিকভাবেই দূরে রাখে। এটা ইমানকে সুরক্ষিত রাখার জন্য একটা ঐশ্বরিক ব্যবস্থা।
আর আমাদের তৃতীয় অভ্যাসটা হলো কোরআনের সাথে একটা সম্পর্ক তৈরি করা। অনেকেই হয়তো ভাবেন যে কোরআন পড়তে তো অনেক সময় লাগে, কিন্তু ব্যাপারটা মোটেও সেরকম না। প্রতিদিন যদি নিয়ম করে মাত্র ৫টি আয়াতও তার অর্থ বুঝে পড়ার অভ্যাস করা যায়, তাহলে সেই ঐশী বাণী আমাদের অন্তরে একটা প্রদীপের মতো আলো জ্বালাতে শুরু করবে, আর সেই আলোই ধীরে ধীরে আমাদের পুরো জীবনকে আলোকিত করে তুলবে।
এতক্ষণ তো আমরা অনেক তত্ত্ব কথা শুনলাম। চলুন এবার ইমানের একটা বাস্তব রূপ দেখি, একটা গল্পের মাধ্যমে। মরুভূমির বুকে ঘটে যাওয়া এই গল্পটা আমাদের শেখাবে ইমানের সবচেয়ে সুন্দর একটা দিক, আর তা হল আল্লাহর ওপর নিঃশর্ত ভরসা বা তাওয়াক্কুল।
গল্পটা এক বেদুইনের, যার জীবন ছিল মরুভূমির মতোই সহজ, কিন্তু বেশ কঠিন। একদিন তার সবচেয়ে মূল্যবান সম্পদ, মানে তার বাহন আর সঙ্গী উটটা হারিয়ে গেল। ওই বিশাল মরুভূমিতে এটা শুধু একটা পশু হারানো ছিল না, এটা ছিল তার জীবন জীবিকা হারানোর মতোই একটা বিরাট বিপদ।
স্বাভাবিকভাবেই তার এই অবস্থা দেখে আশেপাশের সবাই খুব চিন্তায় পড়ে গেল। তারা তাকে সেই পরামর্শই দিল যা আমরা সাধারণত এমন পরিস্থিতিতে দিয়ে থাকি। তারা বলল, চিন্তা করো না, আল্লাহর কাছে দোয়া করো, সাহায্য চাও। তাদের কথায় ছিল উদ্বেগ আর অনিশ্চয়তা।
কিন্তু বেদুইন যা করল তা ছিল একদম অবাক করার মতো। সে চিন্তিত হওয়ার বদলে খুব শান্তভাবে হাসল। তার কথায় ছিল কি গভীর আস্থা আর নিশ্চিন্ততা। সে জানত তার স্রষ্টা তার অবস্থা সম্পর্কে সবই জানেন।
আর তার এই অটল ভরসার ফলও কিন্তু হাতে নাতে পাওয়া গেল। সবাইকে অবাক করে দিয়ে খুব অল্প সময়ের মধ্যেই সে তার হারানো উটটাকে খুঁজে পেল। তার বিশ্বাস এক বিন্দুও মিথ্যে হয়নি।
এই ঘটনা দেখে তো সবাই হতবাক। তাদের মনে একটাই প্রশ্ন, এমন একটা ভয়ঙ্কর পরিস্থিতিতেও তুমি কিভাবে এতটা নিশ্চিন্ত আর স্থির ছিলে? তারা আর কৌতূহল ধরে রাখতে না পেরে তাকে ঘিরে ধরে জিজ্ঞেস করল।
বেদুইনের উত্তরটা খুব সহজ ছিল, কিন্তু এর গভীরতা ছিল বিশাল। সে বলল, যিনি এই বিশাল আকাশ আর পৃথিবী সৃষ্টি করেছেন, তিনি কি আমার মতো একজন সাধারণ মানুষের ছোট্ট একটা উট ফিরিয়ে দিতে পারেন না? তার কাছে স্রষ্টার ক্ষমতার তুলনায় তার সমস্যাটা ছিল অতি সামান্য।
এই গল্পটা থেকেই আমরা সত্যিকারই ইমানের একটা ছবি পাই। ইমান শুধু মুখে বলার জিনিস না, এটা হলো আল্লাহর পরিকল্পনার উপর পুরোপুরি আস্থা রাখা, কঠিন সময়েও তার রহমত থেকে নিরাশ না হওয়া, আর মনে প্রাণে বিশ্বাস করা যে তিনি যা করেন আমাদের ভালোর জন্যই করেন। এখন প্রশ্ন হল, ওই বেদুইনের মতো এতটা গভীর বিশ্বাস আমরা আমাদের প্রতিদিনের জীবনে কিভাবে আনতে পারি? চলুন আমাদের আলোচনার শেষ অংশে সেই কার্যকরী উপায়গুলোই জেনে নিই। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ শব্দটা হল ধারাবাহিকতা। ইমানের গাছটা কিন্তু একদিনের আবেগে হুট করে বড় হয়ে যায় না। একে প্রতিদিন একটু একটু করে যত্ন নিতে হয়। প্রতিদিনের ছোট ছোট ভালো কাজ, কয়েক মুহূর্তের জিকির, সময় মতো আদায় করা নামাজ, এই সবই সেই গাছের জন্য জল আর সারের মতো কাজ করে। আর এভাবেই ধীরে ধীরে আমাদের বিশ্বাসটা একটা বিশাল গাছে পরিণত হয়।
চলুন এই সুন্দর দোয়া দিয়েই আজকের আলোচনা শেষ করি। আল্লাহ যেন আমাদের সকলের ইমানকে সেই বেদুইনের মতো দৃঢ়, শান্ত আর সুন্দর করে দেন। আমিন।